আসসালামু আলাইকুম সম্মানিত viewers, SS Build Shine 1 YouTube channel এবং ফেসবুক পেজ থেকে বলতেছি। তো এখন আমরা যে দোকানে ওয়ার্কশপে অবস্থানরত আছি সেটা হচ্ছে শিবরামপুর বাজারের friends SS gallery, proprietor Mohammad Saidul Islam ভাই, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই। এটা শিবরামপুর বাজার ফুলবাড়িয়াতে এই ওয়ার্কশপ এসএস দোকানটা অবস্থিত। তো সাইদুল ভাই তার দোকানে এসএস এর যে কাজগুলা করে থাকে স্টিল মার্ক এসএস দিয়ে। তো স্টিল মার্ক এসএস এর যদি আমি কোয়ালিটি এবং গুণগত মান সম্বন্ধে বলতে চাই যে আপনারা কেন স্টিল মার্ক এসএস ব্যবহার করবেন এবং কেন করবেন না। যদি বলতে চাই যে স্টিল মার্ক এসএস কেন ব্যবহার করবেন, স্টিল মার্ক এসএস শত বছরের নিশ্চয়তা, নির্ভরতা, নির্ভরযোগ্যতায় গুণগত মান এবং মানসম্মত মাল নিয়ে আমরাই স্টিল মার্ক এসএস এর মালগুলো আমরা পারচেজ রিটেলার পার্টিদেরকে দিয়ে থাকি। নাম্বার 2, আমাদের স্টিল মার্ক এসএস এর 99 বছরের গ্যারান্টি এবং কি ওয়ারেন্টি আছে। 304 গ্রেড এবং কি 201 গ্রেডের মাল অ্যাভেলেবল। আমাদের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা উপজেলায় ডিলার পয়েন্ট দেওয়া আছে এবং আমাদেরকে বিভিন্ন ওয়ার্কশপে আমাদের মালগুলা ডিলার কোড থেকে পারচেজ হয়ে থাকে, সেল হয়ে থাকে। তো সাইদুল ভাই, এখানে যে ওয়ার্কশপের যে কাজগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার গ্রিলের কাজ। এখানে আপনার এই যে নিচের অংশ দেখতেছেন নইচে, 3-4 নইচে যে কাজগুলো করেছে। আপনারা যদি এই পাশে দেখেন যে সুন্দরভাবে একটা দোলনা বানানো হয়েছে। তো দোলনাটা নইচা দিয়ে এবং কি আমাদের বক্স দিয়ে বানানো হয়েছে, দোলনাটা খুবই সুন্দর হয়েছে। এই পাশে যদি দেখেন যে গ্রিলের কাজ করা হয়েছে। তো আপনারা শিবরামপুর এবং কি ফুলবাড়িয়ার কোনো বিল্ডিং এর ভিউয়ার্স যদি আমার ভিডিওগুলো দেখে থাকেন, আপনারা আমার এই ভিডিওতে সাইদুল ভাইয়ের প্রোপাইটার সাইদুল ভাইয়ের নাম্বার থাকবে, আমার নাম্বার থাকবে। আপনারা যদি ভিডিওর মাধ্যমে যোগাযোগ করেন অবশ্যই আপনাদেরকে সম্মানস্বরূপভাবে সাইদুল ভাই যেটা দেওয়া সেটা দিবে। এবং কি সাইদুল ভাইয়ের বিষয়ে আমি যেটা বলবো যে সাইদুল ভাই কাজের ক্ষেত্রে থিকনেসের বিষয়টা সে সবসময় মাথায় রাখে। প্রফিট করবে কিন্তু সেটা লিমিটেশনের মধ্যে, সামান্য পরিমাণে। এটা হলো সাইদুল ভাইয়ের নীতি। তো আপনারা ভিডিও যারা দেখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এবং কি প্রোপাইটার নাম্বার দেওয়া থাকবে। আপনারা যদি কোনো বিল্ডিং ভিজিট, বিল্ডিং যারা আছেন তারা যদি কাজগুলো এসএস দিয়ে করাইতে চান, আমরা শত বছর নিশ্চয়তা দিয়ে আমরা এসএস এর কাজগুলো করাই দিব। শিবরামপুরের কেউ যদি ভিডিওগুলো দেখেন, সাইদুল ভাইয়ের দোকানে আসবেন, সাইদুল ভাই খুব সুন্দরভাবে নিপুণভাবে সুদক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করে দেবে। এবং আরেকটা কথা বলতে চাই, সাইদুল ভাই যে মিস্ত্রি দিয়ে কাজ করে সেটা হচ্ছে হেড মিস্ত্রি এসএস এর।
তো ভিডিওর মাধ্যমে কেউ আসলে আমি আগে বলেছি কিছুটা ডিসকাউন্ট করে দেবে সাইদুল ভাই, ওইটা সমস্যা নেই। স্টিল মার্কের সাথে থাকবেন, আমার পেজটাকে ফলো করবেন, আমাদের ভিডিওতে থাকবেন। আমরা খুবই সুন্দরভাবে সুদক্ষ মিস্ত্রি দিয়ে এসএস এর কাজগুলো করে দেব। সবাইকে ধন্যবাদ, এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। Steel mark SS.